গ্রামে বাস করি তাই কি হয়েছে, তাই বলে কি চিকেন কষা খাবো না? তাই বানিয়ে ফেললাম চিকেন কষা। আমি আজকে দেখাবো দুর্দান্ত স্বাদের একটি চিকেন কষা। পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা, লুচি সবগুলার সাথেই খাওয়া যাবে। এই রেসিপিটি ঘরে থাকা মশলা দিয়েই করা যাবে, বাইরের কোনো মশলাই লাগবে না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো শুরু করে দেওয়া যাক রান্নাটা। প্রথমে আমি একটি বলে পানি নিয়ে নিচ্ছি মাংসটা ভালো করে ধুয়ে নেওয়ার জন্য। পরিষ্কার পানির ভিতরে দিয়ে আমি মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, সেই জন্যই আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে মাংসটা আগে প্রথমে ধুয়ে নিয়েছি। আমি এখানে 3-4 বার মাংসটা ধুয়ে নিয়েছি। যতক্ষণ না এই পরিষ্কার পানিটা বের হচ্ছে ততক্ষণ আমি মাংসটা ধুয়েছি। মাংসটা ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখানে প্রায় আমি 1.5 কেজি মতো মাংস নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে কত সুন্দর লাগছে দেখতে। আমি এখানে মশলাগুলো রেডি করে নিচ্ছি। আমি এখানে 4 চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, কারণ এটি ঝাল ঝাল হবে সেই জন্যই আমি এখানে বেশি করে একটু ঝাল দিয়েছি। 2 চামচ হলুদের গুঁড়া দিয়েছি, 7টা এলাচ দিয়েছি, 2 চামচ লবণ দিয়েছি। লবণটা আপনাদের পরিমাণ মতোই দিবেন, তাহলেই ভালো হবে। যে যেমন লবণ খায় তার সেরকম দিতে হবে। 7-8টা মতো দারচিনি দিয়েছি, 4-5টা লবঙ্গ দিয়েছি। এবার জিরা নিলাম, জিরাটা সুন্দর করে বেটে নিলাম। জিরার সাথে আরও কিছু যাবে। আস্ত রসুন ছিলে নিয়ে একটা, আর 2টা হচ্ছে পেঁয়াজ ছিলে নিয়ে কুচি করে কেটে আমি এটাও বেটে নিচ্ছি। অল্প একটু বাটছি, বেশি বাটছি না। এগুলো এখন বাটা হয়ে গেছে। আমি এখন গুছাই নিচ্ছি। গুছাই নিয়ে এখন কি করব সেটাই দেখুন। এবার সেই উপকরণগুলা মাংসের ভিতর দিয়ে দিলাম, ওই মশলাগুলা দিয়ে দিলাম। মশলাগুলা দিয়ে এখন মাংসটা ভালোভাবে মাখাবো। আরও দিয়ে দিলাম বাটা মশলাগুলা। এগুলা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে আমি 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আরও এর সাথে একটা স্পেশাল মশলা যাবে, সেই মশলাটা দিলেই এই রান্নাটার আসল টেস্টটা পাওয়া যাবে। এখন সেই মশলাটা রেডি করে নেব। আমি এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। এক টুকরো আদা নিয়েছিলাম, সেটা কুচি কুচি করে কেটে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি রসুন। আমি 4-5টা রসুন ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেই রসুনগুলাও দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজ দিয়েছি 4-5টা। এখানে কাঁচা পাকা লঙ্কা দিয়েছি এখানে 7-8টা। দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। বেশি ভাজাও যাবে না, আবার বেশি কাঁচাও থাকা যাবে না। মিডিয়াম করে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এটা এখন তুলে নেব। দেখুন কিভাবে ভাজছে আমি। এবার যদি ভেজে রান্না করা যায় তাহলে তো খুবই টেস্ট হয়। এবার আমার ভাজা হয়ে গেছে, সেটা আমি একটা বাসনে নিয়ে নিলাম, উঠাই নিয়েছি। এটা আমি এখন শিলপাটার উপর দিয়ে দেব। এটা ভালো করে মিহি করে বেটে নেবো। এখন শিলপাটার উপর দিয়ে দিচ্ছি। আমি নিফিস করে বেটে নিলাম, বাটা হয়ে গেছে। আমি এখন এগুলা তুলে নেব। অনেকগুলাই হয়েছে মশলাগুলা, আগেও দিয়েছি মশলা একটু। বেটে নেওয়ার পরে দেখছি যে মেলাই হয়েছে, সেইগুলাও দিয়ে দিলাম মাংসের ভিতরে। ম্যারিনেট করে রাখলাম, ভালো করে মাখায় নিচ্ছি। মাখায় রাখার পরে আমি এখন 15-20 মিনিট মতো আমি এরকম রেখে দিলাম। এরকম যদি রেখে দেওয়া যায় তাহলে মাংসের টেস্টটাই অন্যরকম হয়। আমি এখানে আরও একটু তেল দিয়ে দিলাম সেই ভাজা তেলের ভিতরে। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর একটু। পেঁয়াজটা আমি এখন গোল্ডেন করে ভেজে নেবো। গোল্ডেন করে ভেজে নিলে এর একটা স্মেল আসে, সেই স্মেলটা খুবই ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা। আমি কিন্তু এটি অল্প আছে ভাজছি, অল্প আছে না ভাজলে কিন্তু এই জিনিসটা পুড়ে যাবে আর ভালো লাগবে না খেতে।
তা আমি এই যে ভাজা হয়ে গেছে, কত সুন্দর ভাজা হয়েছে। এবার আমি মাংসগুলা দিয়ে দিচ্ছি সবগুলাই। মাংসগুলাও কিন্তু খুব সুন্দর ম্যারিনেট হয়েছে। মাংসগুলো এবার আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি। আমি এখানে আস্ত রসুন দিয়েছি দুইটা, একটা আবার ভেঙে গিয়েছে রসুনটা। আমি যে কোনো মাংসের ভিতরে এরকম আস্ত রসুন দিই, আমার আস্ত রসুন খেতে খুবই ভালো লাগে। তো এখন এই যে আমি ঢেকে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করব না, কিন্তু পানি অ্যাড করব না বললেও ভুল হবে। যেটা আমি বেটেছিলাম, যে বা মশলাগুলো ছিল সেই মশলাগুলোর পানি আমি এখন এর ভিতরে দিয়ে দিলাম। আমি কিন্তু এই মশলা করার পরে শিলপাটা ধুয়ে তারপর কিন্তু আমি সেই পানিটা সব তরকারিতে দিই। আমার কাছে এটা ভালো লাগে, নাকি তরকারির টেস্ট আলাদা বেড়ে যায়, সেই জন্য আমি এই কাজটা করি। তো এই যে আমার তরকারিটাও প্রায় হয়ে আসছে, রান্নাটা খুবই সুন্দর হয়েছে, গ্রেভিটা খুবই ভালো লাগছে। এখন আমি উপরে তেল আসা অপেক্ষায় আছি। আর একটা জিনিস দেবো, এটা ভাজা গরম মশলা। এই জিনিসটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, খুবই ভালো লাগে, সারা বাড়ি ঘ্রাণে ভরে যায়। আর আমি এটা সব সময় করি, যখন রান্না করি তখনই সেটা ভেজে তারপর গুঁড়ো করে দিই। তা আমি আপনাদের এটা দেখাইনি। এখন কিন্তু আমার মাংসটাই প্রায় তেল উঠে উঠে আসা ভাবই হয়ে গেছে। আমি এখন এটা নামাই নেব। নামাই নেওয়ার পরে দেখুন তেল তেল একটু নিচে বোঝা যাচ্ছে। আমি কিন্তু বেশি তেল মশলা দিয়ে রান্না করি না, তারপরে এটা একটু মশলা না দিলেও হয় না, সেই জন্য আমি এইভাবে রান্না করেছি। খুবই সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছে। গ্রামে বসবাস করি তাই কি হয়েছে, তারপরও আমরা সব রান্নাই পারি এখন গ্রামের মানুষ। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো ভালো রান্না পেতে আমার চ্যানেল রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তীতে দেখার জন্য। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি এই রেসিপিটি রান্না করে যদি ভালো লেগে থাকে, আপনারা যদি রান্না করেন তাহলেও কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে। তা আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই আর বেশি বেশি করে দোয়া করবেন।